ধলেশ্বরী শীতলক্ষ্যার বুকে অনুষ্ঠিত হয়ে গেল ২১তম জাতীয় দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা। বাংলাদেশ নৌবাহিনীর পৃষ্ঠপোষকতায় এবং বাংলাদেশ সুইমিং ফেডারেশনের ব্যবস্থাপনায় এই আয়োজনকে ঘিরে মুন্সিগঞ্জে ছিল উৎসবের আমেজ। মুন্সিগঞ্জ লঞ্চঘাট এলাকায় সমাপনী অনুষ্ঠানে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার ও সনদ তুলে দেন। শনিবার সকাল ৯টা ৩৫ মিনিটে নারায়ণগঞ্জের সিপাহীপাড়া এলাকায় শীতলক্ষ্যা নদী থেকে পুরুষ বিভাগের সাঁতারুরা প্রতিযোগিতা শুরু করেন এবং ৯টা ৫৫ মিনিটে বক্তাবলী এলাকা থেকে প্রতিযোগিতা শুরু করেন নারী বিভাগের প্রতিযোগীরা। পুরো দেশ থেকে পুরুষ বিভাগে অংশ নেয় ২৩ জন সাঁতারু এবং নারী বিভাগে অংশ নেয় ১২ জন সাঁতারু। বেলা ১১টার দিকে একে একে দীর্ঘ নদী পথ পাড়ি দিয়ে প্রতিযোগীরা মুন্সীগঞ্জ লঞ্চ ঘাটে আসেন। এ সময় নদী পাড়ে উচ্ছ্বাসিত দর্শক তাদের অভিবাদন জানায়।
আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত যে আমাদের এই মুন্সিগঞ্জে এমন একটা এতদিন পর একটা প্রতিযোগিতা হলো। আমরা চাই আরো সামনে আমাদের আগামী প্রজন্মে যাতে আমাদের ছেলে মেয়েরা, ছোট ছোট ভাইয়েরা বোনেরা প্রত্যেকে যাতে আরো সামনে আরো সুন্দরভাবে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে, সেজন্য আমরা প্রশাসন, ডিসি ম্যাম সবার প্রতি আমাদের অনুরোধ।
এই খেলা খুব সুন্দরই লাগলো আমার কাছে, বা দেখে আমরা সবাই আনন্দিত। এরকম আয়োজন দেখে সবাই মিলিয়ে একটা আনন্দিত। আমরা একজন কর্মী লোক, কর্মকাণ্ড থেকে আজকে এই খেলা দেখার জন্য উপস্থিত হয়েছি।
আমরা প্রায় কয়েক বছর পর এই খেলা দেখতে পারলাম, প্রায় অনেক বছর পর। তো দেখে আমাদের খুব ভালোই লাগলো, অনেক মানুষ এখানে দেখতে আসছে। তো আশা করি আগামী বছর যাতে এই খেলাটা হয়, যাতে সবাই দেখতে পারে।
পুরুষ বিভাগে বাংলাদেশ সেনাবাহিনী ফয়সাল আহমেদ ১ ঘন্টা ২৭ মিনিটে প্রায় ১০ কিলোমিটার অতিক্রম করে প্রথম স্থান দখল নেয়। অপরদিকে নারী বিভাগের ১ ঘন্টা ৭ মিনিট ৪৩ সেকেন্ডে ৭ কিলোমিটার অতিক্রম করে বিজয়ের মুকুট পরেন নৌবাহিনীর সোনিয়া আক্তার। প্রতিযোগিতায় অংশ নিতে পেরে উচ্ছ্বাসিত সাঁতারুরা। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার ও সনদ তুলে দেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। এ সময় তিনি তরুণদের সাঁতারে উৎসাহী করতে তাগিদ দেন।
সরকারিভাবে পৃষ্ঠপোষকতা প্রদান করতে পারি। আপনারা জানেন আমরা সারা দেশে সুইমার ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতার আয়োজন করেছিলাম এবং তার মধ্য দিয়ে আমরা প্রায় 200-র মতো সাঁতারু, নবীন সাঁতারু, তাদের প্রাথমিক পর্যায়ে 600 ছিল, সেখান থেকে যাচাই বাছাই করে আমরা 200 জনকে চূড়ান্তভাবে মনোনীত করেছি এবং তাদের জন্য 2 বছরের একটা প্রশিক্ষণের জন্য আয়োজন করা হবে। একই সাথে তারা তাদের পড়াশোনাও চালিয়ে যাবে, সেভাবে তাদেরকে আমাদের ঢাকায় যে নৌবাহিনী স্কুল আছে সেই স্কুলে তাদেরকে ভর্তি করিয়ে দেওয়া হবে। বিশেষভাবে মুন্সিগঞ্জের কথা যেটা জেলা প্রশাসক মহোদয়ও উত্থাপন করেছেন, আমিও এটার সাথে একমত পোষণ করেছি যে আমরা এখানে একটা বিশেষ প্রোগ্রাম চালু করে এখান থেকে আমরা কৃতি কয়েকজন সাঁতারুকে নিয়ে আমরা সুইমার ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্ত করে দেব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।